আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। একটু শারীরিক অসুস্থ, সেটা চলে যাবে। আজকের ব্লগটা শুরু করলাম বিকেল থেকে। তো বিকেলের আজান শেষ হয়ে গেছে, ছেলে খেয়ে কাজে চলে গেছে, মেয়ে আরবি পড়বার গেছে। তো আমি এখন ঘরে একা বসে আছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, কথা বললে ভালো লাগবে। তো শুয়ে শুয়ে বসে থাকলে একা একা খারাপ লাগে বেশি। তো আজকে কথা বলবো। আজকে রান্না করছি আজকে রান্না করছি আলু ভর্তা, সিম ভর্তা, ডাল। ডাল রান্না ছিল আগের, আলু ভর্তা, সিম ভর্তা, টমেটো চাটনি, সেটি দিয়ে খেয়ে নিছি। রাত্রে দেখি ডিম ভেজে নেব। তো সবাই দেখতে থাকুন পুরো ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি বোনের পাশে থাকবেন। আমি আপনাদের বোন, অতি সাধারণ একজন মানুষ। তো দোয়া করবেন বোনের জন্য, বোনের জামাইয়ের জন্য। বোনের জামাই আছে, তার সাথে কথা হয় না কয়দিন যাবৎ, কারণ তার ওইখানে নেট নাই, নেটের সমস্যা, তো সেজন্য কথা বলতে পারে না। আর তার কাছে টাকাও নাই যে ভরবে, ভরে কথা বলবে। তো আমি আবার আমার ছেলের জন্য আর কি, আমার জামাই একটা ছেলের জন্য মানত করছিল, সেখানে নিয়ে যাবে, শুধু ঘুরিয়ে নিয়ে আসবে। তো যাওয়া হয়নি, আমি যেতে দিইনি, কারণ আগে লঞ্চ দিয়ে যেতে হতো, তো এখন গাড়ি দিয়ে যাওয়া যায় পদ্মা সেতু হওয়ার পরে। তো সেখানে যাব, তো গেলে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সেখানে গেতে অনেক টাকা লাগে, আবার মনে করেন যে একদিন লাগে, একদিন থাকতে হবে, যেদিন যাব তারপরের দিন আসতে হবে। তা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, যতটুকু পারি দেখাবো। আমার ছেলেটা অসুস্থ, আপনারা তো জানেন। তো মানতটা শেষ হওয়ার পরে আবার যদি দু এক মাস পর পারি মাথাটা সিটি স্ক্যান করব। তার একটু সমস্যা মাথায়, কি হয় মাথারই সমস্যা নাকি অন্য কোনো সমস্যা, পরীক্ষা করলে আর কি বোঝা যাবে। তো পরীক্ষা এখনও করি নাই টাকার জন্য, আপনারা তো জানেন। আপনার ভাইয়ার কাজ নাই, সে টাকা পয়সা পাবে, তারপর ঘর ঠিক করতে হইব, ঘর না ঠিক করলেও থাকা যাইব না আর কি। তো ঘর ঠিক করব, তারপরে ছেলেকে ডাক্তার দেখাবো। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, আমার জামাইয়ের জন্য। আমার জামাই অনেক আর কি বিদেশ দূরে থাকে, তাকে তো দেখার কেউ নাই। আমাদের তো তো মানুষজন আছে, আত্মীয় স্বজন, বাবা বাবা নাই, মা আছে, তো দেখতে পারে, একজন একজন দেখতে পারে। আমি আমার ছেলেকে দেখতে পারবো, ছেলে আমাকে দেখতে পারবো, মেয়ে দেখতে পারবো, কিন্তু তার ওখানে তো নিজের বলতে কেউ নাই। তো সবাই আমার জামাইয়ের জন্য দোয়া করবেন, ছেলেটার জন্য দোয়া করবেন, যাতে ছেলেটা ভালো হয়ে যায় তাড়াতাড়ি। গরিব মানুষ বলে কথা, টাকা পয়সা তো সবসময় থাকে না যে চিকিৎসা করব, বড় বড় অসুখ বিসুখ হলে এত টাকা পয়সা পাবো কোথায়? আল্লাহ দেখার মালিক, আল্লাহ দেখবে। তো ভিডিওটির মাঝে যদি কোনো কথায় আপনাদের ভুল ত্রুটি থেকে থাকে, আমাদের আমার কথায় কোনো ভুল ত্রুটি পান থেকে থাকে আমার ভুল কিছু, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের বোন। আর কি বলবো, আপনার ভাইয়ার তো নেটের কারণে কথা বলতে নেট থাকে না বলে তার সাথে কথা বলতে পারি না, তাকে বলতে পারি না যে যাব কিছুদিনের মধ্যেই। সেখানে যেতে হইলে আর কি অনেক টাকা, তো দুই হাজার টাকার মতন লাগবো। তো ছেলের দোকানে আজকে ফোন করব, ফোন করে টাকা চাইবো যে ভাই বেতনটা দিয়ে দিয়েন আজকে পারলে। আর দিবে অবশ্যই, আজকে আট তারিখ হয়ে গেছে। তো বেতন দিলে ছেলেকে নিয়ে যাব দুই চার দিন, চার দিন পরে আরও। তো সেখানে মেয়েটারও মনে করেন ছেলেটাকে নিয়ে যাব, ছেলেটারই সমস্যা, আবার নতুন করে মেয়েটারও নতুন নতুন করে মেয়েটার সমস্যা কি যে নাকে নতুন সবারই এখন শুনি যে নাকের মাংস বাড়ে, নাকের এই এই সাইডটা ফুলে যায়। তো এ সবাই জানেন কি না বলতে পারি না কার কার এমন হয়েছে, যে সেটা কি ডাক্তার দেখাইলে বা কি করলে নাকের মাংসটা কমে যাবে, ফুলা ব্যথা। আগে তো দেখতাম যে এক জায়গা দিয়ে নাকের ভিতর দিয়ে দেখা যাইতো যে এক জায়গা দিয়ে মাংস মনে করেন বাড়া, এখন দেখি কি এই সাইড দিয়ে এই সাইড দিয়ে দুই সাইড দিয়েই মাংসই তো নাকতে এই জায়গাটা নাকটা এমন ব্যথা আর কি, মাংসের চোটে এই জায়গাটা এমন হয়ে থাকে। তো সবাই প্লিজ যদি জানেন যে কি করলে কি দেখাইলে বা কি ওষুধ খাইলে এই নাকের সমস্যাটা ভালো হয়ে যায়, কমের মধ্যে বলবেন, জানাবেন আমাকে কমেন্টে। আমি আপনাদের বোন, তো আমার অনেক উপকারে আসবে। তো ছেলে মেয়েকে নিয়ে আমি অনেক চিন্তিত আছি, তাদেরকে ডাক্তার দেখাইতে হইব, ঘরটাও ঠিক করতে হইব। আপনারা তো জানেন সব কিছু, যে ঘরও মনে করেন যে আপনারা বলতে পারেন যে ঘর আগে না ছেলে মেয়ে আগে। ভাইয়ারা আপুরা আপনারা জানেন না আমি অনেক অনেক অসুবিধার মধ্যে থাকি। তো ঘরটা যদি ঠিক না করি, এই যে বৃষ্টি বাদলে দিন আইসা পড়লে ঘরের ভিতরে পানি পড়লে ছেলে মেয়ে দুটো নিয়ে কিভাবে থাকবো, সেজন্য ঘরটাও ঠিক করতে হইব। আর ছেলে মেয়েদেরকেও ডাক্তার দেখাইতে হইব, একজন একজন দেখাই। তার বাবা কবে না কবে বেতন পায়, বিদেশের ব্যাপার বুঝে নিত, বেতন তো আর ঠিক মতন আর টাইম মতন দিবে না, আর জোরও করা যাবে না তাদের সাথে। তো বেতন কবে না কবে দেয়, তো আস্তে আস্তে ছেলেটারে মেয়েটারে নিয়ে দেখাম। এখন কি ডাক্তার দেখাইতে পারি আপনারা একটু বলতেন কমেন্টের মাধ্যমে, তো আমার একটু সহযোগিতা হইতো, ভালো ভালো চিকিৎসা পাইতাম আর কি। তো এই তো আজকের জন্য আপনাদের সাথে একটু কথা শেয়ার করলাম। আর রান্নাবাড়ি কি করছি সেটা দেখাই, সবাই দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আমি একজন অতি সাধারণ বোন, আমি তো বলছি আগেই, তো আমাকে আপনারা একটু অনুপ্রেরণা দিয়েন আর কি, আমি যাতে একটু কিছু করতে পারি। হ্যাঁ, মনে করেন পারিবারিক সমস্যার দিক দিয়ে যদি কিছু করতে পারি, কিছু করে আর কি উঠতে পারি, তো ছেলে মেয়ে নিজে একটু ভালো থাকা হইব, নিজের একটু ভালো চিকিৎসা করাইতে পারবো টাকা পয়সা দিয়ে। মনে করেন আমিও তো এমনি অসুস্থ, আগেই বলছিলাম যে আমার ডায়াবেটিক্স আছে, আবার মনে করেন চিন্তা ভাবনা আরও বেশি বেড়ে যায় এসব রোগ। আর ছেলে মেয়েদেরকে নিয়ে চিন্তা করি, পারিবারিক সমস্যা, তো এগুলো আমি টুকটাক সব কিছু ঠিকঠাক করতে পারতাম যদি আপনারা একটু সহযোগিতা করতেন, আমার সাথে থাকতেন, আমার চ্যানেলটা যাতে আমি ইউটিউব চ্যানেলটা আর কি যাতে দাঁড় করাইতে পারতাম। তো আপনারা সবাই প্লিজ আমাকে সাপোর্ট দিবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন আর শেয়ার করে দিবেন বোনের কষ্টের কথাগুলো, সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমি কিছু করতে পারি আর আল্লাহ যাতে আমার সহায় হয়। তো ভালো থাকবেন সবাই আর বোনের জন্য দোয়া করবেন। তো আজকের জন্য রান্নাবাড়ি দেখাই, সবাই দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের পাশে থেকে যাবেন, সাবস্ক্রাইব করে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো কলিজার আপুরা ভাইয়ারা, আজকে বানিয়ে নিচ্ছি আলু ভর্তা। তো আমি মরিচগুলো ডলে নিতেছি, এখন পেঁয়াজ দিয়ে একটু মাখিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন একসাথে সবগুলো মাখিয়ে নিয়ে আলুগুলো মেখে নেব একসাথে। সরিষার তেল দিয়ে ভালো করে সরিষার তেল দিয়ে ভালো করে একসাথে মাখিয়ে নিলাম। হয়ে গেছে আমার আলু ভর্তা। এখন প্লেটে উঠিয়ে নিলাম। আর বানাবো সিমের ভর্তা। এইগুলো সিম, সিমগুলো এখন মাখিয়ে নেব পেঁয়াজ মরিচের সাথে। ধনিয়া পাতা দিয়ে দিছি, এখন সরিষার তেল দিয়ে দিব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের বোন।
গরম গরম ভাতের সাথে সিম আলুর ভর্তা আজকের রেসিপি। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বোনের পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে ভিডিওর মাঝখানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।